যুবক ছেলেরা কি যুবক ছেলেরা বিয়ে করতে চায় কিন্তু পরিবার বিয়ে দিচ্ছে না ছেলে ভালো ইনকাম করতে পারে না বলে আপনি করে করে যাবেন দয়া আমার ইনকাম করতে পারেন না আমি আপনার বাপরে মারে বুঝাই দিয়ে যেতাম যে চাচাজি জি বিয়ে দিয়ে ইনকাম করতে যখন পারেন না নিজেও বাপের উঠলে খান আমি এবার আপনার বাপরে বুঝাই দিয়ে যাই নসিহত করে দিয়ে যায় যে একটা বৌমা নিয়ে আসেন অত বসে বসে খায় এবার আরেকজন মাই একটা না হিরো আপনি বসে বসে খাওয়ান এই অযুক্তি কথা আমি কেন বলতে যাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ইয়া শাবাব মান ইসতাতা আমিনকুমুল বা ফালিয়াতা যাওয়াজ ও যুবকরা যাদের বোর ডালভাত জোগাড় করার ব্যবস্থা আছে তারা বিয়ে করো যাদের সেই জোগাড় করার ব্যবস্থা নাই তারা রসুল বলেন নাই যে হুজুর কাছে চিঠি লেখা দাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা রোজা রাখো কি করবে রাখবে তাদের জন্য কথা যুবকরা যারা বেকার আছেন আবার বিয়ে করতেও মনে চায় তারা আগে কাজ করা শুরু করেন ইনকাম করা শুরু করে দেন কোন রকম ডাইলভার জোগাড় করা শুরু করে দেন এরপরে বাপ বিয়ে দিবে না কি বলেছে আমি তো প্রায় বলি যে ইনকাম যখন করা ধরবেন ভালো করে ভালো করে সিরিয়াসলি যখন ইনকাম করা শুরু করবেন আপনার বাপ বিয়ে দেওয়া লাগবে না মেয়ের বাপরা সোলাই টোলাই নিয়ে যাবে আপনি পয়সা কামাই শুরু করে দেন এক পয়সা কামাবেন না বাবার হোটেলে বসে খাবেন আর টোটো কোম্পানি ম্যানেজারই করবেন আর এখানে কাগজ ধরে দেবেন হুজুর বাবার একটু বুঝাই দেন আমি তো ইনকাম করতে পারি না বিয়ে করে যাই হোক আল্লাহ তালা যুবকদের এই কষ্টগুলো দূর করে দিন মুরব্বীদের দিলগুলাকে গালায় দেন আর যুবকদেরকে আল্লাহ তালা কর্মমুখী হওয়ার তৌফিক দান করেন মুরব্বীদেরকে বলতেছি যুবকরা যদি কোনো রকম ইনকাম শুরু করে দেয় তো দেরি করবেন না দ্রুততার সাথে বিয়ে দিবেন মনে রাখবেন ছেলে যত অপকর্ম করবে বিয়ে দেরিতে দেওয়ার কারণে আমি অনেক জায়গা বলি মুরব্বীরা আপনারা তো টের পান না আপনাদের আমলে ফেসবুক ইউটিউব ছিল না পোলা এখন কত ধ্বংস হয়ে যাচ্ছে আপনারা জানেন না আপনি যদি পঁচিশ বছর বিয়ে করে থাকেন আপনার পোলারে বিশ বছর বিয়ে দেওয়া আপনার জন্য জরুরি কারণ আপনারা আপনার আরো পরে করলে হইতো আপনি ত্রিশ বছর করলে হতো কারণ তখন এই সমস্ত ফেতনা ছিল না এখন যুবকদের সামনে হাজারো ফেতনা চরিত্রহীন হয়ে যাচ্ছে যুবকরা ধ্বংস হয়ে যাচ্ছে এই জন্য দ্রুত বিয়ে দেন ধ্বংসের হাত থেকে বাঁচাবার জন্য মুরব্বীদের কবিলা দিলাম আর আপনাদেরকে বলে দিলাম আপনারা ইনকাম শুরু করে দেন